একদিন রাতে মা আর তার মেয়ে নূরজাহান বিছানায় বসেছিল। মা বলল, মামুনি, তুমি কি জানো ঘুম শুধু শরীরের বিশ্রাম নয়, যদি আমরা প্রিয় নবীজির শেখানো নিয়মগুলো মেনে ঘুমাই তাহলে এই ঘুমটাও একটা ইবাদত হয়ে যায়, আর এর জন্য আমরা আল্লাহর কাছ থেকে অনেক সোয়াব পাই। আজ আমি তোমাকে ঘুমানোর আগে এমন তিনটি বিশেষ সুন্নত শেখাব। নূরজাহান বলল, সত্যি আম্মু? মা বলল, হ্যাঁ মা, সত্যি। প্রথমত, ঘুমানোর আগে অজু করে নেবে। জানো, অজু করে ঘুমালে অজুর বরকতে সারা রাত ফেরেশতারা তোমার জন্য দোয়া করতে থাকে। প্রতিদিন ঘুমানোর আগে অজু করে ঘুমালে আল্লাহর কাছে থেকে অনেক সোয়াব পাওয়া যায়। দ্বিতীয়ত, এরপর ডান পাশে কাত হয়ে ঘুমাবে। আমাদের নবীজি এভাবেই ঘুমাতেন। ডান কাতে শোয়ার ফলে শরীর আরাম পায়, আর এটা একটা সুন্নত, তাই এর জন্য আমরা সোয়াবও পাই। আর তৃতীয় যে কাজটি করবে সেটি হলো ঘুমানোর দোয়া পড়বে। দোয়াটি হল আল্লাহুম্মা বিস্মিকা আমুতু ওয়া আহিয়া। এর বাংলা অর্থ হল, হে আল্লাহ, আপনার নাম নিয়েই আমি মরি, ঘুমাই আর বাঁচি, জেগে উঠি। নূরজাহান বলল, ঠিক আছে মা, আমি প্রতিদিন ঘুমানোর আগে এই বিশেষ সুন্নতি কাজগুলো করে ঘুমাব। মা বলল, আমার লক্ষ্মী মেয়ে, এই ছোট ছোট কাজগুলোই আমাদের জীবনকে সুন্দর করে তোলে এবং আল্লাহর আরও কাছে নিয়ে যায়।